আপনাদের মধ্যে অনেকেরই হয়তো ধারণা রয়েছে যে আয়ুর্বেদিক মেডিসিন এবং যে কোনো ধরনের ভেষজের কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, হয়তো বেশি মাত্রায় খেলেও কোনো সাইড এফেক্ট হয় না। কিন্তু এই ধারণাটা পুরোপুরি ভুল। পৃথিবীতে এমন কিছু তৈরি হয়নি যার উপকারিতা রয়েছে কিন্তু অপকারিতা নেই। তো সেই রকমই থানকুনি পাতার যেরকম প্রচুর পরিমাণ উপকারিতা রয়েছে, সেরকম বেশ কিছু অপকারিতাও রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি থানকুনি পাতা কোন কোন ক্ষেত্রে খাওয়া উচিত নয় বা ব্যবহার করা উচিত নয় সেই বিষয় নিয়ে আলোচনা করব। থানকুনি পাতার উপকার নিয়ে অলরেডি একটি ভিডিও এই চ্যানেলে আপলোড করা রয়েছে, আপনারা চাইলে সেই উপকারিতাগুলো সেখান থেকে দেখতে পারেন, কিন্তু এই ভিডিওটি দেখার পরেই সেটা দেখতে যাবে। নমস্কার, আমি Dr. Tapas Deb. চলুন ভিডিওটি শুরু করা যাক। আর তার সঙ্গে আরেকটা কথা বলতে চাই, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করুন, যাতে অন্যরাও আপনার মতো উপকৃত হয়। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। প্রথমে বলতে চাই যে পৃথিবীর প্রত্যেকটি জিনিসের যেগুলো আমরা ব্যবহার করি তার উপকারিতা এবং অপকারিতা দুটোই থাকে, এবং প্রত্যেকটি জিনিসেরই একটা পার্টিকুলার ডোজ বা মাত্রা থাকে যে হিসাবে আমরা ব্যবহার করতে পারি। সেটা যে কোনো খাবারও হতে পারে বা মেডিসিনও হতে পারে। এই যেমন ধরুন ঘি, ঘি স্বাস্থ্যের পক্ষে খুব ভালো জিনিস যদি সেটা মাত্রা মানে পরিমাণ মতো খাওয়া হয়। কিন্তু যদি আমরা খুব বেশি মাত্রায় ঘি সেবন করি তাহলে কি হতে পারে? তাহলে আমাদের কোলেস্টেরল বাড়তে পারে, ট্রাইগ্লিসারাইড বাড়তে পারে, যার ফলে আমাদের হার্টের সমস্যা তৈরি হতে পারে বা হৃদরোগের ঝুঁকি বাড়তে পারে। আরেকটা উদাহরণ দিই, যেমন ধরুন জল। জল যদি আমরা কম খাই তাহলে কি হবে? শরীর ডিহাইড্রেট হয়ে যাবে, শরীরের জলের মাত্রা কমে যাবে, তাতে আমাদের ইউরিনের জ্বালা যন্ত্রণা শুরু হতে পারে বা শরীরের বিভিন্ন ধরনের সমস্যা শুরু হতে পারে। আবার সেরকমই যদি জল আমরা খুব বেশি মাত্রায় খাই, প্রয়োজনের থেকেও বেশি, তাহলে কি হবে? কিডনি সেটা চট করে ফিল্টার করতে পারবে না, যার ফলে কি হবে? কিডনির সমস্যাও মানে কিডনির উপর প্রেশার পড়বে এবং তার সঙ্গে সঙ্গে কিডনির সমস্যাও তৈরি হতে পারে। ঠিক সেই রকমই থানকুনি পাতার ক্ষেত্রেও কিছু কিছু রেস্ট্রিকশনস রয়েছে, মানে পার্টিকুলার কিছু কিছু জায়গায় এই থানকুনি পাতা ব্যবহার করা যায় না। এই যেমন ধরুন যারা লিভারের সমস্যায় বহুদিন থেকে ভুগছেন, বিশেষ করে যাদের ক্রনিক হেপাটাইটিস রয়েছে বা লিভার সিরোসিস রয়েছে, ঠিক আছে, এই ধরনের লিভারের কোনো সমস্যা থাকলে আপনারা থানকুনি পাতা ব্যবহার করবেন না। 2 নম্বর হচ্ছে যদি আপনার শরীরে কোনো রকম অ্যালার্জির সমস্যা থাকে, বিশেষ করে স্কিনের অ্যালার্জি, সেক্ষেত্রেও থানকুনি পাতা ব্যবহার করা উচিত নয়। কারণ অনেক সময় দেখা যায় যে থানকুনি পাতার ক্ষেত্রে থানকুনি ব্যবহার করলে সেই অ্যালার্জির পরিমাণ আরও বেশি হয়ে যায়, কিন্তু সেটা কিন্তু সবার ক্ষেত্রে নয়, পার্টিকুলার কিছু কিছু লোকের ক্ষেত্রে সেটা দেখা গেছে। 3 নম্বর হচ্ছে যাদের হয়তো কোনো অপারেশন হবে, সেই অপারেশনের কমপক্ষে 15 দিন আগে থানকুনি পাতা খাওয়া বন্ধ করতে হবে এবং অপারেশন হওয়ারও 15 দিন পর পর্যন্ত থানকুনি পাতা খাওয়া বন্ধ রাখতে হবে। 4 নম্বর হচ্ছে, ধরুন কিছু কিছু লোকের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে 10-15 দিন থানকুনি পাতা খাওয়ার পর তাদের একটু ভমিটিং টেন্ডেন্সি আসে, পেটে ব্যথা শুরু হয় ওপর পেটে, প্লাস হঠাৎ করে মানে হজমের সমস্যা দেখা দেয়। তাদের ক্ষেত্রে এই পাতা খাওয়া ইমিডিয়েট বন্ধ করা উচিত। 5 নম্বর হচ্ছে, যারা প্রেগনেন্ট ওমেন এবং তার সঙ্গে সঙ্গে ডেলিভারির পরে যাদের ক্ষেত্রে বাচ্চারা মায়ের দুধ পান করে, তারা অবশ্যই থানকুনি পাতাটাকে এড়িয়ে চলবেন। কারণ অ্যাকচুয়ালি এইসব নিয়ে এখনও সেইরকমভাবে রিসার্চ হয়নি। যেটুকু হয়েছে তাতে দেখা গেছে যে এই সব ক্ষেত্রে পার্টিকুলার কিছু কিছু ক্ষেত্রে মানে থানকুনি পাতা সমস্যা তৈরি করতে পারে। তো যতটা সম্ভব রিস্ক না নেওয়াই ভালো। তো এই পার্টিকুলার যে বিষয়গুলো যেগুলো বললাম, এই বিষয়গুলির ক্ষেত্রে থানকুনি পাতা না খাওয়াই ভালো। আমার আগের যে থানকুনি পাতা নিয়ে ভিডিওটি আপলোড করা রয়েছে, যেখানে সমস্ত উপকারিতাগুলো বলা রয়েছে, তো সেই ভিডিওর কমেন্টে প্রচুর কোশ্চেন এমন এসেছে যে থানকুনি পাতা কোন ক্ষেত্রে ব্যবহার করা যায় না, বা প্রেগনেন্সির ক্ষেত্রে ব্যবহার করা যায় কিনা, বা লিভারের সমস্যার ক্ষেত্রে ব্যবহার করা যায় কিনা। তো আশা করি তাদের এই সমস্ত কোশ্চেনের আনসারগুলো আমি এই ভিডিওতে দিতে পেরেছি। তো অ্যাকচুয়ালি থানকুনি পাতা খাওয়ার যে প্রকৃত নিয়ম সেটা হচ্ছে 4 থেকে 5টি পাতা সকালবেলায় খালি পেটে চিবিয়ে চিবিয়ে রসটা খেতে হবে এবং খাওয়ার পর মোটামুটি 15 থেকে 20 মিনিট পর ঈষদুষ্ণ এক গ্লাস গরম জল খেতে হবে, ঈষদুষ্ণ। কিন্তু কখনোই এক মাসের বেশি কন্টিনিউ করবেন না। এক মাস কন্টিনিউ করবেন, তারপর 10 দিন মতো গ্যাপ দেবেন, তারপর আবার কন্টিনিউ এক মাস করবেন। এইভাবে এক মাস পর পর 10 দিন করে গ্যাপ দিয়ে যদি খান আপনি, তাহলে কোনো সমস্যাই তৈরি হবে না। কিন্তু পার্টিকুলার যে বিষয়গুলো আপনাকে বললাম সেই বিষয়ের ক্ষেত্রে কিন্তু এটাকে এড়িয়ে চলাটাই ভালো। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দিন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার পরবর্তী ভিডিও দেখা হচ্ছে। তো নমস্কার।